মাথা নষ্ট ব্যাপার না, কারণ এতদিন সবাই জানতো পেট্রোল পাম্প শুধু পেট্রোলই চলে, এখন গ্যাসও চলবে।
মাথা নষ্ট ব্যাপার। জি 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 জি, গ্যাসও চলবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা পর্যায়ে কন্ডিশন করে দিব। খাল বিল নদী সব জায়গা থেকে আপনারা পানি উঠাতে পারবেন। ৭,০০০ টাকা থেকে ৮,০০০ টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। এটা সুবিধা হলো তেল আলাদা মোবিল আলাদা। ৬ লিটারের ট্যাঙ্কে কিন্তু ৫ লিটার আপনারা সবসময় ভরে রাখতে পারবেন। পার মিনিটে আপনি মোটামুটি ৯০০ থেকে ১,০০০ লিটার পানি পাবেন। এটা কিন্তু ২ ইঞ্চি ডেলিভারি। প্রত্যেকটা মালের মধ্যে জাপান লেখা থাকে। পার লিটারে ১.৫ থেকে ১.৭৫ ঘন্টা চলবে। এটার প্রত্যেকটা মালের সাথে আপনি একটি করে মোবিল থাকবে। নতুন একটি ব্র্যান্ড আজকে নামছে মাত্র।
2025 সালের আপডেট মডেল নাকি 24 সালে আসছে।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, সবল আছি ভাই। আপনি ভালো আছেন?
ভাই 2025 সালের আপডেট মডেল নাকি 24 সালে আসছে?
জি ভাই, ২০২৫ সালের আপডেট ২৪ সালে আমরা নিয়ে এসেছি মডিফাই করে। আপনারা চাইলে গ্যাসেও চালাতে পারবেন, পেট্রোলও চালাতে পারবেন।
মানে মাথা নষ্ট ব্যাপার না, কারণ এতদিন সবাই জানতো পেট্রোল পাম্প শুধু পেট্রোলই চলে, এখন গ্যাসও চলবে।
মাথা নষ্ট ব্যাপার। জি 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 জি, গ্যাসও চলবে।
আচ্ছা ভাই, সর্বনিম্ন শুরু হয়েছে কত থেকে?
সর্বনিম্ন শুরু হয়েছে আমাদের কাছে ৭,০০০ টাকা থেকে পেট্রোল পাম্প, ৭,০০০ টাকা থেকে।
৭,০০০ টাকা থেকে। আচ্ছা, তাহলে আমরা প্রথমে কোনটা দেখব?
আমরা প্রথমে ছোট ৭,০০০ টাকার একটি পেট্রোল পাম্প থেকে শুরু করি।
আচ্ছা,
এটা হলো আপনার টু স্ট্রোক একটি পেট্রোল পাম্প। এটা ১.৫ ইঞ্চি বাই ১.৫ ইঞ্চি ডেলিভারি। ১ লিটার পেট্রোলের সাথে ১০ গ্রাম মোবিল মিক্স করে তারপরে এটা ভরে তারপরে এটা স্টার্ট দিয়ে চালাতে হবে। তো জি
আচ্ছা ভাই, আচ্ছা সেটা আমরা যাব, কিন্তু যদি কেউ চায় যে ভাই mainul ভাইয়ের ভিডিও দেখলাম কিন্তু আমি তো আসতেই পারতেছি না, এখন আমি কিভাবে এই পাম্পটা কিনবো?
জি, আপনি যদি আসতে সমস্যা হয়, দেখা গেছে অনেক মানুষ মফস্বল থেকে ফোন দেয়, বেশিরভাগ মানুষ। তো তাদের ক্ষেত্রে আপনার দেখা গেছে একটা মাল অনেক প্রতারণা হচ্ছে এখন বর্তমানে। তো ভিডিও কল দিয়ে মাল দেখবে, মাল চেক করার পর অল্প কিছু টাকা অ্যাডভান্স করবে, সর্বনিম্ন ৫০০ টাকা। তারপর আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা পর্যায়ে কন্ডিশন করে দিব। আপনারা মাল খুলে চেক করে দেখবেন ঠিকমতো মাল গেছে কিনা, ভাঙ্গা ফাটা গেছে কিনা, তারপর আপনারা মাল নিয়ে যাবেন, বাকি টাকা ওইখানে দিয়ে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে নেওয়া সম্ভব? আচ্ছা, যারা সরাসরি আসবে আসার লোকেশন
আর যারা সরাসরি আসবে, আপনার গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে হাতের বাম সাইডে মদিনা আরজু টাওয়ার, ১০৭ নম্বর মার্কেট, ১১ নম্বর দোকান, হৃদয় এন্টারপ্রাইজে আসলে আমাদের পেয়ে যাবেন।
আর মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করে আসবেন। এখানে কিন্তু টানাটানি হয়, একজন একজনের টাইনা নিয়ে যায়, ভাই কি লাগবে কি লাগবে, সাবধান, ঠিক আছে?
জি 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 জি,
একটু এটা সম্পর্কে বলেন।
এটা সম্পর্কে বলার কিছু নাই ভাই। আমার নিজের যেটা এক্সপিরিয়েন্স ভাই, কিছুদিন আগে এক ভদ্রলোক আমার ভিডিও দেখে চলে এসেছে, দামাদামি হয়েছে, সে একটি পেট্রোল পাম্প নিবে। তো গুলিস্তান আসার পর আমার সাথে কথা হয়েছে, নবাবপুরে আসার পর আমি আর খুঁজে পাই নাই ভাই, এমন অবস্থা ভাই, ঠিক আছে।
আচ্ছা
তো আপনারা যারাই নবাবপুর আসবেন অবশ্যই আপনারা নিজেরা নিজেদের ভালো মন্দ বুঝেন। তো আপনারা মাল দেখবেন এবং যে প্রতিষ্ঠানের সাথে কথা বলবেন অবশ্যই ওইখানে যাওয়ার চেষ্টা করবেন, কারণ উনি কখনো আপনার সাথে প্রতারণা করবে না।
তো এটা আপনারা সবসময় খেয়াল রাখলে আপনারা সবসময় মালে ঠকবেন না অন্তত।
ঠিক আছে, এই আইটেমটা যে, হ্যাঁ, এটার বিস্তারিত কি আছে?
জি, এটার বিস্তারিত ভাই বলার কিছুই নেই। এটা হলো আপনার 2 স্ট্রোক একটি পেট্রোল পাম্প। এটা দিয়ে বোরিং থেকেও পানি উঠাতে পারবেন, খাল বিল নদী সব জায়গা থেকে আপনারা পানি উঠাতে পারবেন। কিন্তু আমাদের যে কৃষক ভাইয়েরা আছে তারা দেখা গেছে কি আপনার গ্রাম যে 1 লিটারের সাথে 10 গ্রাম মিলায় তারপর ভরতে হয়, এটা ওনাদের জন্য অনেক প্যারা হয়ে যায়। তো যা অনেক মানুষ বুঝে, অনেক মানুষ বুঝে না। দেখা গেছে আমাদের ফোন দেয় যে ভাই আমি তো চালাতে পারতেছি না। তো আপনি ৭,০০০ টাকার একটা মাল নিয়ে ফালায় রাখার থেকে কিছু টাকা ভরে আপনারা 4 স্ট্রোক একটা মাল নিয়ে যাবেন।
এটা অনেক বেশি না, দ্বিগুণ হয়ে যাবে না?
জি না, 4 স্ট্রোক মালটা নিলে হয় কি আপনার এটাও 1.5 ইঞ্চি ডেলিভারি, এটাও দেখেন আপনার 1.5 ইঞ্চি ডেলিভারি, কিন্তু এটা সুবিধা হলো তেল আলাদা মোবিল আলাদা।
হুম, আচ্ছা, হুম,
তো আমাদের কৃষক ভাইয়েরা যারা আছে তারা তেলটা আলাদাভাবে ভরবে, মোবিলটা আলাদাভাবে ভরবে, জাস্ট রশি টান দিবে, স্টার্ট হয়ে যাবে।
এনাফ।
তো এটা হলো জাস্ট আমি কম্পেয়ার করলাম। তারপর যদি আপনার বাজেট কম থাকে, এটা যে খারাপ তাও না, এটা চালাতে একটু কষ্ট হয় কিন্তু বুঝে নিলে কোনো সমস্যা নেই। তো আপনারা 4 স্ট্রোক মালটা যদি নেন এটা শক্তি বেশি পাবেন আপনারা।
কোনটার বাজেট কত ভাই?
আপনি এটা যদি নেন ৭,০০০ টাকা থেকে ৮,০০০ টাকার মধ্যে এটা পেয়ে যাবেন আমাদের মাল।
হুম,
এবং আপনারা যদি এই মালটা নেন, এটার মধ্যে ব্র্যান্ড আছে আপনার নিউ জাপান আছে, ইয়ামাহা কোম্পানি আছে, হোন্ডা কোম্পানি আছে, কোম্পানির কোনো শেষ নাই, কিন্তু সব চাইনিজ মাল। কিন্তু চাইনিজের মধ্যে ভালো খারাপ আছে। আপনারা যদি এইটা নেন ৯,৫০০ টাকা থেকে শুরু করে ১২,০০০ টাকা পর্যন্ত 4 স্ট্রোক পেট্রোল পাম্প পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, দারুণ ব্যাপার।
এটা হলো একদম রিজনেবল প্রাইসে আমি দিয়ে দিলাম। তারপর জি বেশি পার্থক্য না।
তাহলে বেশি একটা না, 7 আর 9 বেশি একটা পার্থক্য কিন্তু না।
তারপর দেখা গেছে এগুলো কম বাজেটেরও আছে।
হুম
তো আপনারা ৫০০ টাকা বাঁচাতে যেয়ে দেখা গেছে আপনারা এক মাসও চালাতে পারলেন না, তো দেখা গেছে পুরো টাকাটাই লস। তো আপনারা ৫০০-১,০০০ টাকার জন্য একটি ভালো একটি মানের মাল নেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনারা ২, ৪, ৫ বছর ব্যবহার করতে পারেন।
হুম, ঠিক আছে, নেক্সট কি আছে?
তো নেক্সট আছে হলো আপনার ২ ইঞ্চি ডেলিভারি আছে। এই যে ২ ইঞ্চি ডেলিভারি হুন্ডা কোম্পানি, ঠিক আছে।
হুম,
এই হুন্ডাটা আপনার এটা ট্যাঙ্কি আছে হলো ৬ লিটারের ট্যাঙ্কি, কিন্তু ৫ লিটার আপনারা সবসময় ভরে রাখতে পারবেন। এবং এটা মোবিল সেন্সর আছে, 4 স্ট্রোক ইঞ্জিন, ঠিক আছে। এটা পার লিটার পার মিনিটে আপনি মোটামুটি ৯০০ থেকে ১০০০ লিটার পানি পাবেন। এটা কিন্তু ২ ইঞ্চি ডেলিভারি, ঠিক আছে।
আচ্ছা
তো আমার তো মানে মাল হিউজ পরিমাণে রাখছে, আমি ঘুরায় দেখাতে পারতেছি না। প্রত্যেকটা মালের মধ্যে জাপান লেখা থাকে, কিন্তু প্রত্যেকটা মাল চায়না থেকে ইম্পোর্ট, ঠিক আছে।
আচ্ছা ভাই, এখন ধরেন আমার হচ্ছে এক জায়গা থেকে একটা পুকুরে আমি এটা ফিটিং করলাম, এখান থেকে আমার মিনিমাম 100-200 মিটার দূরে নিতে হবে, তখন এটা ব্যাকআপ দিতে পারবে কিনা?
জি জি জি। ও আপনার ১০০ মিটার যদি বলতে যান তাহলে মোটামুটি ৩৫০ ফিট।
হ্যাঁ,
তো আপনার ৩৫০ ফিট এটা অনায়াসে চলে যাবে। আপনি এটা সমতলে যদি নেন, সমতলে নিলে মোটামুটি আপনি ৮০০ থেকে ১০০০ ফিট দূরে নিতে পারবেন।
হুম, আচ্ছা, হুম,
এটা পরীক্ষাকৃত, কোনো বানানো কথা না, পরীক্ষাকৃত। এটা কাস্টমারের রিভিউ হিসাবে আমরা রিভিউ দিই।
আচ্ছা,
এবং পার লিটারে ১.৫ থেকে ১.৭৫ ঘন্টা চলবে, ২ ঘন্টা চলবে না, ১.৭৫ ঘন্টার মধ্যে থাকবে।
হুম,
কারণ মিথ্যা বলে কোনো লাভ নেই।
আচ্ছা,
এটা অন অফ সুইচ, তারপর আপনার সব কিছু ডিটেলস এটার মধ্যে দেওয়া আছে। আপনারা অবশ্যই ভিডিও কল দিলে আমি বিস্তারিত আপনাদের জানাই দিতে পারবো।
এরপরও কিছু জানার থাকলে।
জি জি জি
আচ্ছা ভাই, কি অনেকে আছে যারা আসলে জানতে চাইবে, মাল কিনবে না, কিন্তু আমার জানার অধিকার আছে, ঠিক আছে, তখন আবার বিরক্ত হবেন না তো ফোন দিলে?
জি জি ভাই, আমার মানে ফোন দিনরাত 24 ঘন্টা খোলা থাকে। আপনারা যে শুধু দোকান টাইমে ফোন দিলে আমাকে পাবেন তা না, শুধু একটু ঘুমানোর টাইমে ফোন না দিলে আমি ভালো হবে।
হ্যাঁ
আপনারা এর ব্যতীত সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত আমাকে সবসময় অনলাইনে পাবেন। ইমোতে, হোয়াটসঅ্যাপে যে কোনো বিস্তারিত জানতে হোক আমাকে জানাবেন। এবং এগুলোর যে অ্যাক্সেসরিজ পার্টসগুলো, যেমন ট্যাঙ্কি বলেন, মুখা বলেন বা যা বলেন, এভরিথিং আমার দোকানে সব কিছু আপনারা পেয়ে যাবেন। কারণ আমরা হলো ইম্পোর্টার, আমাদের কাছে সব আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
হয়তো পরবর্তী কোনো ভিডিওতে আমরা ওইটা দেখাই দিব।
মাশাআল্লাহ। এরপরে কিসে যাবো ভাইয়া?
তো এটার প্রাইসটা আমি বলি নাই ভাইয়া, এটা 2 ইঞ্চি যদি হোন্ডা ব্র্যান্ডের নেন ৮,৫০০ টাকা, 2 ইঞ্চি হোন্ডা ব্র্যান্ড ৮,৫০০ টাকা, 2 ইঞ্চি ইয়ামাহা ব্র্যান্ড, 2 ইঞ্চি ইয়ামাহা ব্র্যান্ড যদি নেন তাহলে ১১,৫০০ টাকা।
হ্যাঁ প্রাইসটা রাইট। হুম হুম
এবং এই মডেলের মধ্যে যদি নিউ জাপানের মধ্যে যদি নেন 2 ইঞ্চি ডেলিভারি তাহলে ১২,৫০০ টাকা।
হুম হুম ১২,৫০০ টাকা।
এটা হলো আমাদের নতুন আসছে, এই মাল নিলে ৬-৭ বছরে আমার দোকানে আসতে হবে না, গ্যারান্টি দিয়ে দিব আমি।
বাহ বাহ, হেভি, অনেক হেভি, যেভাবে খুশি ইউজ করুক।
অনেক হেভি ভাই। জি ভাই, হয়তো মোবাইলে বুঝতে পারতেছেন না ভাই mainul ভাই, আপনি তো সামনাসামনি আছেন, এই মালে আর এই মালে পার্থক্য কিন্তু আপনি বুঝতেছেন, ঠিক আছে?
হুম
তো আপনারা সরাসরি আসলে হয়তো আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আপনারা ভিডিও কল দিলে আপনি দেখায় আপনাদের দিতে পারবো।
হৃদয় ভাই, একটা বিষয় হলো কি, ধরেন আপনি তো টাকা দিয়ে মাল দিচ্ছেন, যেমন গুড় তেমন মিষ্টি, তাই না?
জি জি জি
এখন আমার কথা হচ্ছে আমি অনেকে আসবোই না, আসতেই পারি না, আসতে গেলে 2-4-6 হাজার টাকা ব্যয় হয়ে যায়, তাইলে সে মানুষটা তো আপনাকে বিশ্বাস করা ছাড়া কোনো বিকল্প পথ থাকবে না ভাইয়া।
জি, বিকল্প পথ থাকবে না।
হ্যাঁ, তাহলে বিশ্বাসের মর্যাদা রাখবেন, এটাই আমরা চাই। কারণ আমরা তথ্য কেন দিই?
জি জি
যাতে মানুষজন ওখানে বসে থেকে ওই ভালো জায়গা থেকে ভালো জিনিসটা কিনতে পারে।
জি জি,
আর কমেন্ট বক্স দেখলেই কিন্তু বোঝা যায় সেই মানুষটা কেমন, ঠিক আছে?
বোঝা যায়। জি জি, 3 ইঞ্চি থেকে যদি শুরু করি, 2 ইঞ্চি তো দেখালাম, এটা হলো ইয়ামাহা ব্র্যান্ড আছে, মানে বিভিন্ন কোম্পানি আছে।
আচ্ছা, এরপরে কিসে যাবো আমরা?
আমি আজকে আপনাদের সব ধরনের দেখাবো, মানে একদম লো কোয়ালিটি থেকে ভালোর মধ্যে কিভাবে আপনি নিতে চান। যদি লো কোয়ালিটির মধ্যে নেন, এটা হলো সর্বনিম্ন প্রাইস, ঠিক আছে, সর্বনিম্ন ৯,৫০০ টাকা, ঠিক আছে। এর থেকে আর নিচে আপনি 3 ইঞ্চি পাবেন না।
হুম,
তারপর আসে হলো ইয়ামাহা, একটু ভালোর মধ্যে যদি নেন তাহলে এটা হলো আপনার ১২,৫০০ টাকা। এটার প্রত্যেকটা মালের সাথে আপনি একটি করে মোবিল থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা মালের সাথে, এবং ভালো মানের মোবিল।
প্রত্যেকটার সাথে
একটি মোবিলের প্রাইস মিনিমাম ১,০০০ থেকে ১,২০০ টাকা।
এটা কি ফ্রি দিচ্ছেন না আবার টাকা রাখবেন?
এটা ফ্রি, এটা প্রত্যেকটা মালের সাথে ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তাই বলেন,
এটা চাইলে আমি রেখে দিতে পারতাম, কিন্তু কেন রাখবো আমি? কারণ আমি তো মনে করেন সৎ ব্যবসায়ী, সৎ ব্যবসায়ীরা কখনো মানুষকে ঠকায় না, ঠিক আছে।
কোম্পানি যেটা দিছে ওটা আপনার দিয়ে দিতে হবে। মাশাআল্লাহ।
তো সবসময় চেষ্টা করি মানুষের সহযোগিতা করার, এবং আমাদের প্রত্যেকটা মালের সাথে ফ্রি সার্ভিস, কোনো সার্ভিসের চার্জ লাগবে না।
হুম,
আপনারা শুধু একটু কষ্ট করে আমাকে ভিডিও কল দিবেন, যদি ফোনে সমাধান না দিতে পারি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবেন, আমি ফ্রি সার্ভিস করে আবার কুরিয়ার সার্ভিসে আপনাদের পাঠিয়ে দেব।
কত দিনের সার্ভিস ভাই?
তো প্রত্যেকটা মালের সাথে আপনার কয়েল গ্যারান্টি থাকবে 1 বছর, কয়েল যদি জ্বলে যায় কয়েল চেঞ্জ করে দিব।
হুম,
আর 2 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি, আপনার 2 বছরের কোনো অ্যাক্সেসরি পার্টস যদি লাগে আমরা ফ্রি সার্ভিস করে দিব এটার ক্ষেত্রে।
আচ্ছা, মাশাআল্লাহ, ওকে।
তো আপনার এটা গেল হলো ইয়ামাহা কোম্পানি। তারপর নতুন একটি ব্র্যান্ড আজকে নামছে মাত্র ভাই, ঠিক আছে, আজকে আমি নতুন ভিডিওতে দেখালাম।
হুম,
এটা হলো দেখেন আপনার নিউ ইটালি ব্র্যান্ড, ব্র্যান্ডের নামই নিউ ইটালি ব্র্যান্ড, এবং মাল অনেক হেভি মাল, ঠিক আছে।
আচ্ছা,
এই মালটা আপনি সামনাসামনি দেখলে বুঝবেন যে মালটা কত হেভি মাল। এবং দেখেন এখানে কি লেখা খোদাই করে, সুপার পাওয়ার, মানে এটার যে এত পাওয়ার, এটা খোদাই করে ব্র্যান্ড আপনার কোম্পানি থেকেই লিখে দিছে, দেখেন সুপার পাওয়ার, ঠিক আছে।
সুপার পাওয়ার, হ্যাঁ আচ্ছা ওকে।
আপনার মাল কত হেভি দেখেন, আপনার এইটার ট্যাঙ্কিও দেখেন, এইটার ট্যাঙ্কিও দেখেন, এটা যে খারাপ তা না, কিন্তু এইটার থেকেও ভালো এইটা। 8.5 গোড়া ইঞ্জিন, জি 8.5 গোড়া ইঞ্জিন।
8.5 গোড়া, বাবা।
তো আপনারা এটা যদি নেন নিউ ইটালি ব্র্যান্ড, এটার দাম পড়বে 13,500 টাকা।
এটা কয়তলা পর্যন্ত পানি তুলতে পারবে বলেন তো?
এটা আসলে কি ভাই, এগুলি তো হলো ইরিগেশন পাম্প, ঠিক আছে, এগুলির হেড থাকে কম, আপনি সর্বোচ্চ এটা 10 থেকে 15 ফিট উপরে আপনি উঠাতে পারবেন, কিন্তু আপনি সমতলে যদি নেন এটা 1500 থেকে 1800 ফিট দূরে নিতে পারবেন আপনি পানি।
হ্যাঁ আচ্ছা। এই বিষয়টা অনেকে কিন্তু জানে না এবং অনেকে মনে করে যে এটা তো আমি 3-4 তলা 5 তলা তুলে ফেলবো, ঠিক আছে?
জি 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 জি,
তো সাবধান, এই কারণে অনলাইনে অনেকে এই ধরনের ভিডিও দেয়, ঠিক আছে? তাদের থেকে সাবধান থাকবেন এবং নবাবপুরের ঢুকা থেকে সাবধান থাকবেন, কারণ নবাবপুরে অনেক দালাল চক্র আপনাকে টেনে নিয়ে যেতে পারে। তাদের চক্রান্ত চক্রে না পড়ে আপনি সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসেন।
সরাসরি দোকানে আসবেন, আপনি দালালের সাথে কেন যাবেন?
আমার কথা হচ্ছে ভাই, আপনার কাছে এসে মাল দেখে যাচাই করে সে তো আর আপনার টাকা দিব না, প্রয়োজন অন্য জায়গায় যাচাই করে আসুক, তাই না?
জি জি, টাকা দিবেন না। জি জি জি, রাইট, জি জি জি।
ওকে ভাই, আসলে আর বিস্তারিত বলেন।
তো এটার সাথেও আপনি একটি মোবিল থাকবে, আপনার মোবিল প্রত্যেকটা মালের সাথে আমি দিয়ে চেক করে দিই, কারণ দূরের পথ একটা মাল যদি যাওয়ার পর দেখি যে সমস্যা হয়েছে, দেখা গেছে কাস্টমারও স্যাটিসফাই না, আমরাও স্যাটিসফাই না, তো আমরা কাস্টমার হয়রান করতে চাই না, এটার জন্য মোবিল দিয়ে আমরা চেক করে দিই সবসময়।
হুম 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 হুম
আর আপনারা দোকানে যদি আসেন, দোকানে ভিজিট করলে ইনস্ট্যান্ট আপনার সামনে ইনটেক প্যাকেট খুলে মোবিল ঢেলে চালায় আপনাকে দেখায় আমরা দিয়ে দিব।
আমি একটু যদি দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু প্যাকেট ইনটেক করা বহু মাল আছে, এই পাশেও দেখেন ইনটেক করা বহু মাল আছে।
জি জি, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ সব ইনটেক। জি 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 জি, রাইট রাইট।
আসলে মালের তো শেষ নাই, আর এগুলো ওনারা স্যাম্পল রাখে, সব মালই গোডাউনে থাকে, এরকম হয়।
তারপর আসি হলো সব থেকে আমার কাছে যেটা হেভি, নিউ জাপান, ঠিক আছে, এটা হলো নিউ জাপান ব্র্যান্ডের, এবং এই পিছনে আপনি খোদাই করে জাপান লেখা থাকবে, ঠিক আছে।
হুম
এই যে কার্বোটারে আপনি খোদাই করে জাপান লেখা থাকবে, এখানে দেখেন লেখা আছে খোদাই করে জাপান। হয়তো ভিডিওতে না বুঝতে পারলেও আপনারা সরাসরি আসলে আপনারা দেখে, হ্যাঁ জাপান লেখা আছে।
আচ্ছা, লিখা আছে এই যে জাপান, বোঝাই যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
তো এটা 8.5 গোড়া ইঞ্জিন হবে, এটাও আপনার 1 বছরের কয়েল গ্যারান্টি থাকবে এবং 2 বছরের ফ্রি সার্ভিস থাকবে।
হুম আচ্ছা।
তো এটা পার মিনিটে আপনি 1800 লিটার পানি পাবেন পার মিনিটে।
হুম
আপনারা দরকার বালতি দিয়ে মাপবেন, যদি পানি একুরেট না হয় মাল রিটার্ন পাঠিয়ে দিবেন আমার কাছে, ঠিক আছে।
হুম আচ্ছা।
তো এটা যদি আপনি নেন, এটাও মোটামুটি আপনার ব্র্যান্ডের মধ্যে একটি ভালো মাল। আপনারা এটা নিলে মোটামুটি 2, 4, 5 বছর আপনার অনায়াসে ব্যবহার করতে পারবেন।
হুম
ভাই আপনার গ্যারান্টি মানে কি বুঝেন? গ্যারান্টিটা হলো আমার মালটা যে ভালো, এটার জন্য আমি আপনাকে গ্যারান্টি দিয়ে দিই, ঠিক আছে।
অবশ্যই।
আমার গ্যারান্টি দেওয়ার পর যদি একটা মাল রিটার্ন আসে আমারই লস, তো আমি সবসময় চেষ্টা করবো ভালো একটা মাল দেওয়ার। তো এটা যদি নেন, এটা আপনার 3 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে। 2 ইঞ্চির দাম পড়বে 13,500 টাকা এবং 3 ইঞ্চির দাম পড়বে 16,500 টাকা।
হুম
এটা হলো নিউ জাপান।
আচ্ছা। হুম
আর কম দামি থেকে মোটামুটি 9,500 টাকা থেকে 16,500 টাকা পর্যন্ত আপনাদের মাল দেখাই দিলাম 3 ইঞ্চি। তারপর আসি হলো 4 ইঞ্চি ডেলিভারি।
হুম
আপনি 4 ইঞ্চিটাও সেম অ্যাকুরেট এইভাবেই হবে, কিন্তু এটা 10 গোড়া ইঞ্জিন হবে, ঠিক আছে?
10 গোড়া ইঞ্জিন হবে
এটা 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি ডেলিভারি। এটা পার মিনিটে আপনি 2200 লিটার পানি পাবেন পার মিনিটে।
এবং 2200 লিটার পানি তুলতে মোবিল বা ইয়ে মানে হলো আপনার তেল কতটুকু লাগবে?
জি, এটা তেলটা একটু বেশি খাবে, কারণ এটা কার্বোটারটা একটু বড়, এটা মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে থাকবে এটা।
1 থেকে 1.5 ঘন্টা।
জি জি, 1 থেকে 1.5 ঘন্টা। অনেক মানুষ বলে কি যে ভাই আমার 4 ইঞ্চি লাগবে কিন্তু তেল যাতে কম খায়। তো ভাই আমি একটা মিথ্যা কথা বলে মাল বিক্রি করলাম, কিন্তু পরবর্তীতে কথা কাজে মিল হলো না, তখন দেখা গেছে আমি 2 নম্বরই হয়ে যাব।
রাইট
তো এটার জন্য আমরা সবসময় বলে দিই যে আপনি যদি পানি এবং তেলের সাশ্রয় দরকার হয় তাহলে 3 ইঞ্চি, ঠিক আছে?
রাইট,
আর যদি আপনারা পাহাড়ে, যেমন খাগড়াছড়ি, তারপর কিছু কিছু স্থানে 200 ফিট 300 ফিট পাহাড়ের উপরে উঠাতে হয়, ওই ক্ষেত্রে আপনারা 4 স্ট্রোক, এই যে 4 স্ট্রোক যে মাল, এটা দিয়ে আপনারা মোটামুটি 150 ফিট 200 ফিট উপরে আপনারা পানি উঠাতে পারবেন।
ওঠানো যাবে।
এটা পরীক্ষাকৃত, আমরা কাস্টমারকে দিছি, তো ওনারা স্যাটিসফাই হয়েছে আমাদের মাল। তো আপনার প্রত্যেকটা মালের সাথে আপনার একটি করে মোবিল থাকবে।
হ্যাঁ,
আর আমাদের এই মাল আপনারা কন্ডিশনে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন এবং যেখান থেকেই আপনারা নেবেন আগে ভিডিও কল দিবেন, প্রতিষ্ঠান দেখবেন, এই যে আমার প্রতিষ্ঠানের নাম হৃদয় এন্টারপ্রাইজ, আগে চেক করবেন কাকে টাকা দিচ্ছেন এটা দেখবেন, তারপর আপনারা টাকা প্রদান করতে পারবেন, কোনো সমস্যা
ওকে দর্শক, আপনারা চলে আসতে পারবেন বাংলাদেশের বৃহত্তম মার্কেট নবাবপুর, যেটা মদিনা আরজু টাওয়ারের পাশে আরজু টাওয়ার।
আর যেটা
অবশ্যই এটা মনে রাখবেন, মদিনা আরজু টাওয়ারের পাশে আরজু টাওয়ার। আর অবশ্যই আসার আগে বাইকে ফোন দিয়ে আসবেন। এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে আগ্রহী ভাইরা কিন্তু পাইকারি বিক্রি করে, সুতরাং আপনারা কোয়ান্টিটি নিলে দাম কিন্তু এখানে যা বলা হয়েছে সেখান থেকেও আশা করি যথেষ্ট পরিমাণ ভালো আপনাদেরকে অনার করবে।
হ্যাঁ অবশ্যই, কারণ আপনি একটি মাল নিয়ে যদি আপনি বিক্রি করতে না পারেন তাহলে ওই মাল তো আমার থেকে না নেওয়াই ভালো।
ভালো,
তো আপনারা যারা দোকানদার ভাইরা আছেন তারা কীরকম কোয়ান্টিটি নেবেন আমাদের বলবেন, কোন ব্র্যান্ডেরটা নেবেন আমাদের জানাবেন, অবশ্যই আপনাদের বেস্ট একটা প্রাইস দেবো। মার্কেট থেকে অন্তত 200-400 500 টাকা আপনারা সেভ করতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ ভাই অনেক চমৎকার মেসেজ দেওয়ার জন্য।
জি।